আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি কি করব আজকে, একটা রেসিপি করব। আমি একটা চুলাতে একটা ফ্যান বসিয়ে দিচ্ছি। দেখেন একটা ফোন ফ্যান বসিয়ে দিয়ে চুলাটা অন করে দিব। আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। চার চামচের তিন চামচ ঘি দিয়ে দিছি। ঘিটা আমার গরম হয়ে আসুক। এরপর আমি এখানে কি করব দেখবেন, আমার ঘিটা গরম হয়ে গেছে। এখানে আমি এই যে এক কাপ সুজি নিয়ে নিছি। সুজিগুলোকে ভালো করে আমি একটু হালকা একটু টেলে নিব, অত বেশি টালবো না, হালকা একটু টেলে নিব যেন সুজির কাঁচা গন্ধ চলে যায় সেই জন্যে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব, অত বেশি দিব না। এই যে আর দিব না। এখন আমি এখানে দেখেন একটু লবণ দিয়ে দিছি। তারপরে আমি এখানে যেন সুজির গন্ধ না লাগে একটু এলাচির গুঁড়া দিয়ে দিলাম। আপনি দুটো এলাচিকে থেতো করেও দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ঠিক ততটুকু চিনি দিয়ে দিচ্ছি। সুজি যতটুকু চিনিও দিলাম ঠিক ততটুকু। এখন আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আমার সুজিটা দেখেন মোটামুটি আঠালো আঠালো হয়ে গেছে। আমি এখন এখানে অরেঞ্জ কালার ফুড কালার নিয়েছি। দেখেন অরেঞ্জ কালার ফুড কালার। আমি এখানে একটু ফুড কালার দিব যেন দেখতে ভালো লাগে, সুন্দর লাগে সেই জন্যে। ব্যাস, এখন আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে, আঁচটা কিন্তু চলতেছে। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ আমার বেটারটা, সুজির বেটারটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে দেখছেন। এই যে এভাবে এভাবে করে আমি এখন চুলাটা অফ করে দেব। চুলাটা অফ করে দে, চুলাটা অফ করে দেব। দেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি একটা প্লেটে ঢেলে নিব। এরপরে কি করব দেখবেন, খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন একটা প্লেটের ভিতরে আমি ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি। এটাকে আমি প্রথমে একটু ঠান্ডা করব, এরপর আমরা এটাকে দেখবেন ফুলের শেপ দিব, কিভাবে দিব কি করব দেখবেন। আমার এই যে সুজির বেটারটা ঠান্ডা হয়ে গেছে দেখেন। আমি দেখেন ফ্রেন্ডস, এই যে আমি একটা এই যে স্টার নিয়ে নিলাম। স্টার স্টারের ভিতরে এভাবে এভাবে করে আমি একটু তেল ব্রাশ করে নিলাম সবখানে ভালোভাবে। তেল ব্রাশ করে নিয়ে আমি সুজিটা এভাবে ঢুকাইয়ে দিব একদম ভালো করে এভাবে এভাবে।
এই যে আমার স্টারটা হয়ে গেছে। আমি এখন একটা ডিশের ভিতরে নিয়ে নেব। দেখেন এখানে এভাবে, এই দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে সবগুলাকে বানিয়ে দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা স্টার বানানো হয়ে গেছে। এগুলা আমার স্টার ফিশও বলতে পারেন আপনি, যেটাই বলেন, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা এখন আমি নর্মাল ফ্রিজে রাখবো ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট পর একদম লোহার মতো শক্ত হয়ে যাবে, খেতে অনেক মজা লাগবে। আবার আপনি শুকাই এগুলোকে কুড়মুড়ে করে অনেকদিন রেখে খেতে পারবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন ভিডিও আপনার কাছে ডেলি ডেলি নোটিফিকেশান চলে যায়। এভাবে বানাবেন আপনারা, এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখেন এটা একদম ইজিভাবে হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।